আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকের কোয়ারিজ থাকে যে এখনকার সময়ে visa অ্যাপ্লাই করলে visa হওয়ার সম্ভাবনা কতটুকু বা সহজে visa হচ্ছে কিনা। আগে তো অনেক বেশি স্ট্রিক্ট ছিল দুই হাজার চব্বিশ সালে, তাহলে দুই হাজার পঁচিশে আসলে অ্যাপ্লিকেশনের রেজাল্টগুলো কীরকম বা পজিটিভ রেজাল্ট পাওয়ার চান্স কতটুকু, সো এটা সম্পর্কেই আপনাদেরকে বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়াও স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিজের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে কানাডার ভিসার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কতটুকু, সো পাওয়ার সম্ভাবনাটা এখন হচ্ছে গিয়ে বেশি কেন বা visa পাওয়া এখন সহজ কেন, এটার একমাত্র হচ্ছে এক ইন জেনারেল যদি বলি সেটা হচ্ছে ক্যানাডিয়ান এম্বাসি বলেন বা কনসুলেট এখন অ্যাপ্লিকেশনগুলো প্রপারলি চেক করে এবং ফুল ভেরিফিকেশন হয়। সো কোনো ফেক ডকুমেন্টস দেয়া বা কোনো ধরনের ফ্রডালেন্ট করা, কোনো ফেক ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করা, দেন ফেক ব্যাংক হচ্ছে এডিট করে দিয়ে যে অ্যাপ্লিকেশন সাবমিট করে visa পাওয়া, এই জিনিসগুলো কমপ্লিটলি বন্ধ। কানাডাতে এগুলো করার কোনো সুযোগ একদমই এখন নেই। আপনি ইনভাইটেশন যদি ফেক প্রোভাইড করেন আপনাকে কানাডা থেকে ব্যান করে দেওয়া হবে, কিন্তু যারা অথেন্টিক ইনভাইটেশন প্রোভাইড করবে সেটারও অনেক বেশি পজিটিভ একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। সো এটার জন্য কানাডার visa পাওয়া এখন সহজ। সো সহজ হচ্ছে তাদের জন্য যারা প্রপার ওয়েতে প্রসেসিং করতে পারবে এবং প্রপার ডকুমেন্টস প্রোভাইড করতে পারবে। কোনো ফেক ডকুমেন্টস দিয়ে যারা অ্যাপ্লিকেশন প্রিভিয়াসলি করেছে, অনেকেই এরকম করেছে, এই জিনিসগুলো এখন আর কোনো ধরনের কোনো সুযোগ নেই। অবশ্যই হচ্ছে ডকুমেন্টেশন প্রপার হতে হবে, অ্যাপ্লিকেশনের সাথে ইনভাইটেশন থাকলে অথেন্টিক ইনভাইটেশন হতে হবে। সো এই জিনিসগুলো যারা প্রোভাইড করতে পারবেন তাদের জন্য বর্তমান সময়টা খুবই ভালো এবং এটা অনেক বড় একটা হচ্ছে কি বলবো প্রিভিলেজ বলা যেতে পারে। যে অনেকেই আছেন যারা দুই হাজার চব্বিশ সালে অ্যাপ্লাই করেছেন, সব সঠিক ডকুমেন্টস ছিল, ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল, ইনভাইটেশন ছিল, কিন্তু স্টিল তারা visa পায়নি, কারণ ওই সময়টাতে visa রেশিও বা কানাডার visa দেওয়ার টেন্ডেন্সিটা একদমই লো ছিল। তারা হচ্ছে বলতে পারেন যে ইন্টেনশনালি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের visa দেয়া ওই টাইমটার জন্য বন্ধ রেখেছিল, কিন্তু তাদের visa কন্ডিশনগুলো চেঞ্জ করার পরে, অ্যাসেসমেন্টের সিস্টেম বা প্রসেসিং চেঞ্জ করার পরে এখন তারা visa দেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড এবং সেটা অবশ্যই হচ্ছে প্রপার ডকুমেন্টেশন অ্যান্ড অথেন্টিক হচ্ছে ডকুমেন্টস যারা প্রোভাইড করতে পারবে তাদের জন্য। সো আপনারা যদি ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স প্রুফ করতে পারেন, দেন আপনারা একটা প্রপার ইনভাইটেশন প্রোভাইড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হতে হবে, ইনভাইটারের সাথে আপনাদের কানেক্টিভিটি থাকতে হবে, দেন সে হচ্ছে আপনাকে ইনভাইটেশন দিবে, এমন না যে অন্য কারো কেউ জানেই না তার ইনভাইটেশন এডিট করে দিয়ে দিলেন, এরকম করলে এখন আর visa হয় না। সো যারা প্রপার ইনভাইটেশন দিতে পারবে, যাদের ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স প্রোভাইড করতে পারবে, দেন ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে, সেটা প্রফেশনাল ডকুমেন্টস হোক, পার্সোনাল ডকুমেন্টস হোক, ট্যাক্স ডকুমেন্টেশনগুলো হোক, এগুলো যখন সঠিকভাবে দেয়া হবে অ্যান্ড সাথে ট্রাভেল ডকুমেন্টসগুলো অ্যাকর্ডিংলি ম্যাচ করে যখন প্রোভাইড করা হবে, তখন কিন্তু visa হয়ে যাচ্ছে। এখন আমরা অনেক পজিটিভ রেজাল্ট পাচ্ছি রিসেন্ট টাইমগুলোতে। অ্যান্ড যারা ভাবছেন যে আমাদের নিজেদের তো হচ্ছে ব্যাংকে খুব একটা ব্যালেন্স নেই, তার মানে আমরা অ্যাপ্লাই করতেই পারবো না, আমাদের নিজেদের ইনভাইটেশন নেই বা পরিচিত কেউ নেই, আমাদের দিয়ে আসলে এগুলো সম্ভব হবে না, সো বাদ দিয়ে দিই, এটা এরকমও না। সো আপনাদের জন্য একটা হচ্ছে বলতে পারেন গুড নিউজ, সেটা হচ্ছে কানাডা হচ্ছে স্পন্সরশিপ অ্যাকসেপ্ট করে, যে আপনার হয়ে আপনার ট্রাভেলটাকে স্পন্সর করছে বা আপনার ট্রাভেলিং কস্টগুলো বেয়ার করছে, এরকম কেউ আপনার ফ্রেন্ড হতে পারে, রিলেটিভ হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে, যার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে, সে যদি আপনাকে হচ্ছে ব্যাংক প্রোভাইড করে, তাহলে কিন্তু আপনি তার ব্যাংক দিয়েও অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। অ্যান্ড ইনভাইটেশনের যে বিষয়টা অনেকেই আমাদের কাছে জানতে চান, যদি আপনাদের পরিচিত একদমই কেউ না থাকে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইনভাইটেশনের সাপোর্টটা নিতে পারেন, কারণ কানাডার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ইনভাইটেশন লেটারটা খুবই গুরুত্বপূর্ণ। সো এই জিনিসগুলো যখন প্রপার ওয়েতে আপনারা প্রসেস করবেন অ্যান্ড সাবমিট করবেন, ধরেই নিতে পারেন আপনাদের ভিসাগুলো হয়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। প্রসেস রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।